আয়ানের মনে হচ্ছিল নিস্তব্ধতার এই চাদরের নিচে এমন কিছু লুকিয়ে আছে যা তার উপলব্ধির বাইরে। ফিসফিস শব্দগুলো এখন আর কেবল ভয়ের উৎস নয়, বরং এগুলো যেন কোনো বার্তা পৌঁছে দিতে চায়। আত্মাগুলোর দুঃখ, তাদের যন্ত্রণা এবং তাদের হারিয়ে যাওয়া গল্পগুলো যেন আয়ানের মাধ্যমে প্রকাশিত হতে চায়। পরের দিন সকালে আয়ান সেই বৃদ্ধ লোকটার কাছে আবার গেল, যে তাকে গ্রামের ইতিহাসের কিছুটা ঝলক দেখিয়েছিল। এবার আয়ান আরও গভীরে জানতে চাইল। বৃদ্ধ এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলল, তুমি সেই কেবিনে রাত কাটিয়েছ, তাই না? তবে তোমাকে শুনতে হয়েছে তাদের কণ্ঠস্বর। তারা কারো কাছে সাহায্য চায়, কিন্তু সবাই ভয় পেয়ে পালিয়ে যায়। তুমি যদি সত্যিই সাহসী হও, তবে তাদের কথা মন দিয়ে শোনো। কিন্তু মনে রেখো, এর জন্য হয়তো তোমাকে বড় মূল্য দিতে হতে পারে। বৃদ্ধ লোকটা তার একটি পুরনো ডায়েরি আয়ানের হাতে তুলে দিল। ডায়েরি খুলে আয়ান দেখতে পেল সেই গ্রামে নিখোঁজ হওয়া মানুষদের নাম লেখা রয়েছে। তাদের গল্পগুলো ছোট ছোট বাক্যে লিপিবদ্ধ। রাকিব: এক রাতে আমি বাড়ি ফিরছিলাম, দেখি পুরো গ্রাম যেন নিস্তব্ধ। তারপর হঠাৎ করেই কোথাও হারিয়ে গেলাম। সাবা: আমার সন্তানদের বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু কিছু একটা আমাদের তুলে নিয়ে গেল। ইমরান: আমরা চিৎকার করেছিলাম, কিন্তু কেউ শুনতে পায়নি। আমাদের কণ্ঠ যেন বাতাসে মিলিয়ে গেল। ডায়েরির প্রতিটা পৃষ্ঠা যেন নিখোঁজদের আত্মার এক টুকরো ছাপ। সেই রাতে আয়ান আবারও সেই কেবিনে ফিরল। এবার সে ভয়কে উপেক্ষা করে তাদের কথা শোনার চেষ্টা করল। মাঝরাতে ঘরের জানালা ধীরে ধীরে খুলে গেল। ঠান্ডা বাতাসের ঝাপটা এসে আয়ানকে ঘিরে ধরল। সে অনুভব করলো অনেকগুলো কণ্ঠস্বর একসাথে ফিসফিস করে বলছে, আমাদের মুক্তি দাও, আমাদের গল্প শেষ করো। আয়ান বলল, তোমরা কে? কিভাবে আমি তোমাদের সাহায্য করব? আত্মাদের কণ্ঠস্বর একসঙ্গে বলল, ডায়েরির শেষ পাতায় যা লেখা আছে তা পড়ো। ডায়েরির শেষ পাতা? আয়ান ডায়েরির শেষ পাতাটি খুলে দেখে সেখানে কেবল একটি মানচিত্র আঁকা। মানচিত্রে গ্রামের বাইরে একটি পুরনো কুয়ার অবস্থান দেখানো হয়েছে। কুয়াটির পাশে লেখা, এখানেই আমাদের সমাধি। পরদিন সকালে আয়ান মানচিত্রটি হাতে নিয়ে সেই কুয়ার খোঁজে বের হলো। কুয়াটি একেবারে গ্রাম সংলগ্ন বনাঞ্চলের মধ্যে ছিল, যা গাছপালায় প্রায় ঢেকে গেছে। কুয়ার চারপাশে সে অদ্ভুত দাগ আর লালচে মাটি দেখতে পেল। এটি একটি সাধারণ কুয়া নয়, বরং এটি যেন এক ভয়ঙ্কর রহস্যের প্রতীক।
কুয়ার মুখ থেকে ভেসে আসা শীতল বাতাসের সাথে আবার সেই কণ্ঠস্বর শুনতে পেল আয়ান। আমাদের কুয়ায় ফেলে রাখা হয়েছে। আমাদের কথা প্রকাশ করো, আমাদের ন্যায় বিচার দাও। আয়ান কুয়ায় নেমে একটি পুরনো কাঠের বাক্স খুঁজে পেল। বাক্সটি খুলতেই ভেতরে কিছু চিঠি, ছবি এবং এক টুকরো কাপড় পেল, যা নিখোঁজদের স্মৃতি। সেই চিঠিগুলো পড়ে আয়ান জানল, এই গ্রামে একদল দুষ্ট লোক দীর্ঘদিন ধরে গোপনে মানুষদের ওপর নির্মম পরীক্ষা চালাতো। তারা গ্রামের নিরীহ মানুষদের তুলে নিয়ে যেত, তাদের উপর ওষুধ আর অস্ত্র নিয়ে পরীক্ষা চালাতো। যারা ব্যর্থ হতো তাদের হত্যা করে এই কুয়ায় ফেলে দেওয়া হতো। গ্রামের নেতারা এই অপরাধের সাথে সরাসরি জড়িত ছিল এবং তারা চিরতরে এই সত্য চাপা দিতে চেয়েছিল। এই আত্মারা সেই মানুষদের কণ্ঠস্বর, যারা ন্যায় বিচারের অপেক্ষায় রয়েছে। ডায়েরি এবং বাক্সের প্রমাণ নিয়ে আয়ান শহরে ফিরে গিয়ে পুলিশকে সব জানায়। প্রমাণের ভিত্তিতে তদন্ত শুরু হয়। ধীরে ধীরে সেই অপরাধী চক্রের সদস্যদের চিহ্নিত করে গ্রেপ্তার করা হয়। আত্মাদের ন্যায় বিচার নিশ্চিত হয়। সেই রাতে আয়ান কেবিনে ফিরে এলো। এবার আর কোনো ফিসফিস ছিল না, শুধু এক গভীর প্রশান্তি, যেন আত্মারা মুক্তি পেয়ে তাদের পথে চলে গেছে। আয়ান জানত তার জীবনের এই অভিজ্ঞতা তাকে চিরতরে বদলে দিয়েছে। গ্রামের নিস্তব্ধতা এখন আর ভয়ের নয়, বরং শান্তির।